লাশের চাষ স্বরচিত কবিতায় সাজিনুর রহমান। এই তো সেদিন মাকেই আমি রেখে আসলাম সেথায়, আজকে আমি ঠিক পাই না মা শুয়ে আছে কোথায়। আমার মায়ের ঘরখানা নাইকো এমন আর, শুকিয়ে গেছে বাঁশের বেড়া, হয়তো খুলে গেছে হাড়। এখন হয়তো মিশে গেছে মৃত্তিকাতে হায়, কঙ্কালের ওই হাড্ডিগুলো খুঁজে পাওয়া দায়। দুই পাশে দুই কবর ছিল, খালি ছিল তার দুই পাশ, এখন দেখি এখানেতে শুধু লাশের চাষ। হঠাৎ করে গোরস্থানে কবর দেখার পর বুকের ভেতর উঠল কেঁপে শুরু কালবৈশাখীর ঝড়। চোখের পানি বাঁধ মানে না, বয়ে যায় বয়ে যায়, মা যেন রব পরকালে একটু সুখ পায়।